ধন্যবাদ সবাইকে SM view চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের বলেছিলাম যে গোপালগঞ্জের উলপুর জমিদার বাড়ি দেখাবো, নিয়ে আসলাম এই ভিডিওতে। সামনে যে বাড়িটি দেখছেন এটা হচ্ছে উলপুর জমিদার বাড়ি। এখানে অনেক বছর আগে জমিদাররা বসবাস করতেন। এখানে অনেক পর্যটন লোক আসেন। ভিতরে আরও কিছু দেখার রয়েছে, সেটাই দেখাবো। এখানে অনেক দর্শক আসেন দূর দূরান্ত থেকে এই সৌন্দর্য উপভোগ করার জন্যে। এখানে রয়েছে হাজার হাজার ভক্তদের আনাগোনা সকাল থেকে সন্ধ্যা অবধি। এটা হচ্ছে ফোয়ারা, খুবই সুন্দর। সাথে শিশু, কিশোর সকল ধরনের দর্শক এখানে আসেন। এখানে রয়েছে মন্দির, অনেক বিগ্রহ দেখার মতো। সামনে নিয়ে যাব আপনাদের যে মহাদেবের মন্দির রয়েছে সেইখানে। এটা হচ্ছে মহাদেবের মন্দির। যে জমিদাররা ছিলেন তাদেরই ছবি দেখালাম। মহাদেবের নিচে তাদের রাখা হয়েছে, তাদের ছবি দ্বারাই তাদের চেনা যায়। এটা হচ্ছে দুর্গা মন্দির। এখানে খুবই সুন্দর কারুকার্যে মন্দিরগুলো তৈরি করা হয়েছে। জমিদাররা এখানে থাকতেন। এই মন্দিরেই ছিল পুরনো মন্দির, যেখানে জমিদারের যে পূর্বসূরি ছিল তারা এখানে পুজো করতেন। চারদিকের সৌন্দর্যই দেখার মতো। ভিতরে বাচ্চাদের জন্য খেলার জায়গাও রয়েছে, যেটা পার্কের মতো।
আরও কিছু রয়েছে দেখার মতো, সেগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো।
দুর্গা দেবীর যেন বাস্তবেই একটা রূপ।
আজকে এই পর্যন্তই।
Subscribe.
ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি Subscribe করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
Like, comment, share.
ধন্যবাদ সবাইকে।